নমস্কার বন্ধুরা, বিথিকা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর এই যে আমার চশমা, হ্যান্ডেলটা ভেঙে গেছে, একটা নতুন ফ্রেম করতে হবে বা হ্যান্ডেল যদি লাগাতে পারে লাগিয়ে নিয়ে আসবো, দেখি।
আগের দিন আমি মাকে নিয়ে ব্লগ বানিয়েছিলাম, আজকে আমি শাশুড়িকে নিয়ে একটু ব্লগ বানাচ্ছি। তো শাশুড়ি টুকটুক করে হাঁটতে হাঁটতে, শাশুড়ি দেখতে পাচ্ছ যে শাশুড়িও আমার মায়ের মতো অনেকই বৃদ্ধা,
ও আমি বন্ধ করবো, তুমি তুলবে।
একই বয়সী ওনারা। আর আমার দুই মায়ের নামই হাসি, একজন হাসি মিত্র, একজন হাসি ঘোষ। আমার মায়ের নাম হাসি ঘোষ আর আমার শাশুড়ির নাম হচ্ছে হাসি মিত্র। শাশুড়ি মা এই ওয়াকারটা নিয়ে হাঁটেন, ওনার পায়ে থাইয়ে প্লেট বসানো আছে। আর এই বিছানা ক্রস করে বারবার করে ফ্যান সুইচ অফ করতে অসুবিধা হয় বলে এই লাঠিটা আমি দিয়েছি, কিন্তু এই লাঠিটা যেই দিকে প্লাস্টিক লাগানো আছে সেই দিক দিয়ে উনি বন্ধ করছেন না। আমি বলছি যে প্লাস্টিকের দিকটা, একটা মুখে প্লাস্টিক আছে, সেই দিকটা দিয়ে বন্ধ করো, তাহলে মানে কারেন্টের জিনিস তো, কারেন্ট শক না হঠাৎ করে লাগতেও পারে। প্লাস্টিক দিয়ে বন্ধ করলে কিছু হবে না, ওই মুখটায় আর একটা মুখে প্লাস্টিক লাগানো আছে। আর দেখো এই দুদিন আগেই আমার ছেলে ফুটবল খেলতে গিয়ে কি করেছে দেখো, কাঁচ ভেঙে দিয়েছে একটা জানলার। নর্মালি ও ঘরে খেললেও কাঁচ ভাঙে না, অনেক দিন ধরেই মানে মাঝে মাঝে পড়াশোনা থেকে উঠে একটুখানি বলটাকে নিয়ে খেলে। তো বলছে মা আমি খাটে তুলতে গিয়ে ওটা কাঁচে লেগে গেছে। এবারে কাঁচটা ও মানে নিজেই তারপরে আমি পরিষ্কার করে দিয়েছি পা না কাটে, তারপরে ওই খবরের কাগজ দিয়ে সেলোটেপ দিয়ে আটকে দিয়েছে, যাতে এসি চালাতে অসুবিধা না হয়, ফাঁকা থাকলে তো এসি চালানো যায় না, আর হচ্ছে গিয়ে তোমার বৃষ্টির ঝাঁটও যাতে না আসে।
আর আকাশটা দেখো মেঘলা করে এসছে, অনেকটা মেঘলা হয়েছে, দেখা যাক বৃষ্টি হয় কিনা। বন্ধুরা যারা তোমরা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। এই কথাটা আমি প্রত্যেকটা ব্লগেই বলি, বলতে লাগে তার জন্য বলছি, বিরক্ত হয়েও না। আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার নতুন ব্লগের নোটিফিকেশান তোমরা খুব সহজেই পেয়ে যাবে। আর আজকে আমার ছাদে কী কী ফুল ফুটেছে দেখাই। এগুলো সব একটু আগে ফোটা ছিল ব্লু ডেজিগুলো, কিন্তু এখন দেখছি সব মানে বুজে বুজে গেছে। দেখো এই ঝুড়িতেও প্রচুর ফুটেছে, কিন্তু কয়েকটা খোলা আছে, কয়েকটা আর কি মানে কয়েকটা খোলা আছে, আর বেশিরভাগই বুজে গেছে। আর এখানে একটা জবা ফুল হয়েছে।
তুলে নিই, আমার শাশুড়ি মা আদ্যাপাঠ করেন, ওনাকে তুলে দিই। এই গাছটা হয়নি, এই গাছটা হচ্ছে গিয়ে কুড়ি হয়েছে, কালকে হবে হয়তো। এই গাছটায় হয়েছে। এটা আমার গন্ধরাজ লেবু গাছ, কবে হবে এটা আর কি, কি বলে ওই কলম করা গাছ, আমি কিনে নিয়ে এসে লাগিয়েছি এই গাছটায়। আর এটা হচ্ছে গ্যাদাল পাতা, গ্যাদাল পাতা গাছ। এই যে এটা এই গ্যাদাল পাতা গাছটা তোমার পেটের পক্ষে খুব ভালো। পেটে অসুখ হলে মাছের ঝোলের সাথে বা খাওয়ালে। কয়েকটা টগরও হয়েছে, টগরটা অনেকটাই হয়, কিন্তু কয়েকদিন দেখছি যে একটু কম হচ্ছে। দেখতে হবে কি দিতে হবে দেখি। আর নীলকণ্ঠ আজকে হয়নি, ওই যে কুড়ি হয়ে রয়েছে, কুড়ি হয়ে রয়েছে, কিন্তু এখনো হয়নি। আর দেখো এখানে আমার তুলসী গাছ কত, এই একটা তুলসী গাছ, ওই দেখো একটা তুলসী গাছ, এই তুলসী গাছ, এগুলো সব তুলসী গাছ। তুলসী গাছ আমার লাগাতে লাগে না। এখানে দেখো একটা ছোট্ট, এটার মধ্যে একটা তুলসী গাছ ছিল, সেটা মরে গেছে, তো তার যে বীজ সেগুলো পড়ে এইটা আবার তৈরি হয়েছে। এইগুলো একটা দুটো তিনটে একা একাই তৈরি হয়, অনেক প্রচুর হয়। আর এই যে এই ছাদটা দেখছো, এই ছাদটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি ড্রয়িং রুম। এই পর্দাটা যে টানিয়েছিলাম না, তখন আমার মা এসে এখানে থাকতো, মানে খুব ঠান্ডা, শীতকালে ঠান্ডা হাওয়া দেয়, তো তার জন্য আর কি ঘর থেকে বেরিয়েই ঠান্ডা হাওয়া, ওর জন্য পর্দাটা এখন একটু কীরকম হয়ে গেছে, ধুয়ে টুয়ে ঠিক করে লাগাতে হবে। এখানেই আমরা তার ফার মেলে রাখি। আর এই যে কাপড় জামাগুলো এখানে মেলে রেখেছি। আরও ছিল, শাশুড়ি কটা তুলে নিয়ে গেছে শাড়ি টাড়িগুলো, আর এগুলো আমি একটু পরে তুলে নিচ্ছি, বৃষ্টি আসবে আসবে করছে। আর একটা জিনিস দেখাই, আমার বর সেই পুঁই শাক কিনে নিয়ে এসেছিলো, তার একটা এরকম ডাল পুঁতেছে, দেখো তার থেকে কি সুন্দর আর কি ছোট ছোট পাতা বেরিয়েছে, এটা ধরে গেছে, শিকড়টা ধরে গেছে।
এটা হচ্ছে মানি প্লান্ট, বুঝতেই পারছো আমার প্লান্ট আছে। আর ওটা হচ্ছে জিজি প্লান্ট, জিজি প্লান্ট। আপাতত ওই পাশে, আগে ঘরে ছিল একটা কোনায়, আপাতত ওখানে জায়গা নেই বলে ওখানে রেখে দিয়েছি। এটা হচ্ছে স্টোর, আমার তো স্টোর রুম নেই, তাই এইখানটা অ্যাকচুয়ালি এটা আর একটা, এটা যেরকম একটা বাথরুম, মানে ওই আর একটা পায়খানা হওয়ার জায়গা, ল্যাট্রিন হওয়ার জায়গা, কিন্তু সেটা এখনো করেনি। দেখো ওখানে মানে তলাটা ওই যে মার্বেলস বসানো আছে, ওইটা ওইগুলো কমোড ফমোড এনে বসাতে হবে। দেখি কবে করি, মানে কবে করে আমার বর। বারবারই বলছি দুটো বাথরুম লাগে, মানে অন্তত কমোড দুটো জায়গায় বসানো লাগে বয়স্ক লোক ঘরে থাকলে। দেখা যাক কবে করে। আমার শাশুড়ি কিন্তু অনেক লম্বা চুল, চুলে পাক ধরলে কি হবে, চুল গোছও আছে এখন পর্যন্ত, আমার অত নেই, কিন্তু লম্বাও, কি সুন্দর আঁচড়ায় রোজ, তেল দেয়, অনেক যত্ন করে। এখন স্নান করতে যাবেন।
বন্ধুরা দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর আলু, ডিম, পেঁপে সব সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে একটু নুন দিয়েছি তেলের মধ্যে। তারপরে ডিমগুলোকে একটু চাকু দিয়ে ফেড়ে ফেড়ে নিয়েছি, কাঁটা দিয়ে একটু ফুটো করেও নেওয়া যায় যাতে না ফাটে তেলে পড়লে। তারপরে তেলে দিয়ে দিচ্ছি, আর এগুলোকে আমি লাল করে ভাজবো। একটু হলুদ দিয়ে দেবো, তাহলেই রংটা লাল লাল হয়ে যাবে।
When you want to get off the ground, but gravity pulls you straight down.
এই যে আমি ডিমের উপর একটু হলুদ দিয়ে দিয়েছি। আর শুকনো মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, তারপরে এলাচ, গোটা জিরে, এইসব। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা। তারপরে আমি তেলের মধ্যে আলু, পেঁপে এগুলো সব দিয়ে একটুখানি ভেজে নেব। তারপরে যখন আলুগুলো ভাজছি এই সময়ই আর কি একটু নুন দিতে হয়, তাহলে আলুটা বেশ ভাজাটাও ভালো হয় আর হচ্ছে ভেতরে নুন ঢোকে। তারপরে কড়াইয়ে যেই তেলটা ছিল আমি আলু পেঁপেগুলো তুলে নিয়েছি, ওর মধ্যেই আমি শুকনো লঙ্কা আর যে শুকনো ফোড়নগুলো দেবো, এলাচ, দারচিনি, তারপরে গোটা জিরে আর তেজপাতা। এই যে তেজপাতা দিলাম। তেজপাতাগুলো না সবসময় ধুয়ে নেবে, যদি ওই তোমার খোলা তেজপাতা কেনো তাহলে সেগুলো সবসময় ধুয়ে নিতে হবে।
আর আজকে আমার তো ঘরে দইও নেই আর টমেটোও নেই, তাই আমার শাশুড়ি মা বলছিলেন তাহলে কি দিয়ে করবে। তো আমি বুদ্ধি করে একটা জিনিস বের করেছি যে এটা তো আছে, ওই দুটো না থাক, সেটা হচ্ছে টমেটো সস। এইটা দেখবে আমাদের ঘরে থাকে মোটামুটি বাচ্চাদের জন্য। তো সেই টমেটো সসটা দিয়ে রাঁধলেও কিন্তু খুবই ভালো টেস্ট হয়, মাংসতেও দেওয়া যায়। এমনিতে আমরা তো চিলি চিকেনে টমেটো সস দিয়েই থাকি, এমনি মাংস রাঁধলেও মাংসের মানে কষা মাংস, তাতেও টমেটো সস দেওয়া যায়। তারপরে আমি পেঁয়াজ রসুন আদা বাটাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সবসময়ই রোজকার রান্না দেখাই, অসাধারণ কিছু রান্না আমি দেখাই না, কারণ সেগুলো তো আলাদা চ্যানেল আছে। তা আমরা রোজকার জীবনে মধ্যবিত্ত পরিবাররা আমরা যেরকম খেয়ে থাকি সেই রান্নাগুলোই আমি দেখিয়ে থাকি। দেখো এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, এইটা ধনে গুঁড়ো, এইসব দিয়ে দেবো। সেটা তোমাদের পরিমাণ অনুযায়ী, মানে তোমরা যেরকম পরিমাণ ডিমের ঝোল করতে চাও সেই পরিমাণ অনুযায়ী তোমরা দেবে। আর রান্নাটা কখনো না ওই মেপে মেপে বলা, এখানে 1 চামচ ওখানে 2 চামচ, আমার মানে কখনোই এটা আমি পেরে উঠি না। আর এটা আমার মনে হয় এটা বলে দিলেও সেই রান্না, দেখো এখন নুন দিচ্ছি, ওই রকম একজিট হয় না। রান্নাটার মধ্যে কি কি যাচ্ছে বা ফোড়ন কি দিচ্ছি, বা এখানে আমি কাসৌরি মেথি দিয়ে দিচ্ছি, কাসুরি মেথি পাতা, কি কি যাচ্ছে আর কি কি মশলা দিচ্ছি এটা বলতে পারি, কিন্তু কোনটা কতটা পরিমাণ সেটা আমার ঝোলটা যতটা হবে সেই পরিমাণে দেব, আর তোমার ঝোলটা তাতে কম বেশি হতেই পারে। বা যদি মাংস করো, মাংস আমি 1 কিলো নিয়েছি, তুমি হয়তো 2 কিলো নিয়েছো, 3 কিলো নিয়েছো। এখন আমি ডিমের ঝোলটাতে মানে ঝোল করার জন্য কিছুটা জল দিয়ে দিলাম। আর এটাকে জল দিলাম, জল দেওয়ার পর প্রথমে তো নুন দিয়েছি, এবারে যদি জলটা দিয়েছি সেই হিসাবে আবারও একটু নুন দিতে হবে। আর একটা টিপস কি, এটা একটা টিপসই বলতে পারো, আমি সবসময় ঝোলে বা তরকারিতে আমি একটু আটার গুঁড়ো দিয়ে থাকি। এই আটার গুঁড়োটা দেওয়ার কারণ আমি এবারে আলু পেঁপে সব কিছু দিয়ে দিলাম দেখলে, আর তার আগে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কারণ কি, তাতে না এই যে পেঁয়াজ রসুন আদা এইগুলো যে দেওয়া হয়েছে সেই পরিমাণটা কম দিতে লাগে। হ্যাঁ, তুমি তো ঝোল করবে, ঝোল করলে তো তখন গ্রেভিটা একটু ঘন ঘন হতে হবে, ট্যালট্যালে হলে ভাল লাগবে না, তার জন্য আটার গুঁড়ি দিলে খুব ভালো।
বাইরে দেখো বৃষ্টি পড়তে শুরু করেছে গুড়ি গুড়ি। আর যেটা বলছিলাম যে আটার গুঁড়িতে তাড়াতাড়ি গ্রেভিটা ঠিক হয়ে যাবে, প্লাস অনেকটা ঝোলও থাকবে। এটাই হচ্ছে আটার গুঁড়ি দেওয়ার একটা বড় আর কি ফায়দা যাকে বলে। নয়তো তোমাকে খরচা পোষাতে হবে তো, এক গাদা পেঁয়াজ, এক গাদা রসুন, আদা, তারপরে মশলা সব কিছুই যদি বেশি দিতে হয় পেটও খারাপ হয়ে যাবে আর খরচাও বেশি হবে। দেখো ঝোলটা কেরম একটু ঠিকও হয়েছে, প্লাস অনেকটাও হয়েছে। আর আটার গুঁড়িতে তো তোমার পেট খারাপ হচ্ছে না, কাজে ওটা দিলে কোনো অসুবিধা নেই। এই আটা দেওয়াটা না রান্নায় আমি আমার মায়ের থেকে শিখেছি। এই দেখো কতটা ঝোল আমি করেছি, কিন্তু আমার কিন্তু তোমাদের সামনেই তো মশলা দিলাম, আমি কিন্তু কম মশলাই দিই। আর পেঁয়াজও দিয়েছি আমি একখানা, হ্যাঁ, আদা রসুন এগুলো খুব একটা বেশি দিইনি। রোজকার যে আমরা রান্না খাই, যে ডিমের ঝোল, মাছের ঝোল, হ্যাঁ, তারপরে বিভিন্ন তরকারি, পাঁচমিশালি তরকারি বলো, তারপরে আরও যে আমরা মোচার তরকারি, হ্যাঁ, থোড়ের তরকারি, এইগুলোতে কিভাবে, এই দেখো আমি এখানে দেখাচ্ছি যে আমার ভাত হয়ে গেছে, আর তার সাথে পেঁপে সিদ্ধ ডাল আর ডিমের ঝোল। আর এখানে গ্যাস ওভেনটা এখন পরিষ্কার করব, তারপরে প্রচুর বাসন পড়েছে সেগুলো মাজবো, এগুলো এখন আর দেখানো যাবে না, তাহলে অনেক বড় ব্লগ হয়ে যাবে। আর যেটা আমি বলছিলাম যে কম তেলে কম মশলায় কীভাবে রাঁধা যায় সেই টিপসটাই জানা দরকার রোজকার রান্নায়। আর সেইটা যে ভালো রাঁধে সেই হচ্ছে ভালো রাঁধুনি, অন্তত আমার কাছে। যেমন আমার মা খুবই কম মশলা তেলে খুব সুন্দর করে রাঁধে, আর আমার তো খুবই ভালো লাগে খেতে। যার জন্য দেখবে আমার স্কিনটা, আমার ছোটোবেলা থেকে আমার স্কিন কিন্তু খুব ভালো, আমার মুখে খুব একটা যে ব্রণ ফ্রণ এসব উঠেছে কোনো দিন তা নয়। এখনও দেখবে আমি যখন এই ব্লগ বানাচ্ছি মুখে মেকআপ ফেকআপ কিচ্ছু থাকে না, মানে নর্মাল একদম, তোমরা দেখেই থাকো। তো এইগুলো আমার মনে হয় আমার মায়েরই দান। তো আমার এই রোজকার রান্না তোমাদের যদি ভালো লেগে থাকে আর টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে পারলে লাইক করো আর শেয়ার করো।
তাহলে তোমরা দেখলে তো কিভাবে ঘরে দই বা টমেটো যদি নাও থাকে, এই জিনিসটা টমেটো সস দিয়ে ডিমের ডালনা, এমনকি মাংসও রাঁধা যায়। এইটার কথা কিন্তু আমরা ভুলে যাই, কিন্তু টমেটো সসটা অনেক সময় আমাদের ঘরে থাকে। কাজে চিন্তা করবে না, টমেটো সস দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেবে, কেমন?
দেখো বৃষ্টি কমে গেছে আর সামনের বাড়ির ছাদটা এখন আবার কিছু কিছু জায়গায় শুকিয়েও গেছে এর মধ্যে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর পুরো ব্লগটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।